অন্তঃসত্ত্বা অভিনেত্রী তৃণা সাহা মা হচ্ছেন অভিনেত্রী। তিন বছর হলো বিয়ে করেছেন নীল ভট্টাচার্যের সঙ্গে তৃণা সাহা। দুই তারকাই কিন্তু ছোট পর্দার জনপ্রিয় মুখ। বর্তমানে নিজেদের কেরিয়ার নিয়ে দারুণ ব্যস্ত। তবে সাম্প্রতিক জানা যাচ্ছে তৃণা নাকি মা হতে চলেছেন। সত্যিই কি মা হচ্ছেন তৃণা? কত মাসের অন্তঃসত্ত্বা অভিনেত্রী? এবার সে কথাই জানালেন অভিনেত্রী নিজেই। অভিনেত্রী তৃণা নীলের বিবাহবার্ষিকী গেছে কিছুদিন আগেই। দুজনেই বাংলা সিরিয়ালের জগতে যথেষ্ট জনপ্রিয়তা লাভ করেছেন। বড় পর্দাতেও পা রেখেছেন অভিনেত্রী তৃণা সাহা। ওয়েব সিরিজেও দেখা গিয়েছে তাকে অভিনয় করতে। তবে এবার জানা গেল অভিনেত্রী তৃণা সাহা নাকি মা হচ্ছেন। সপ্তাহখানেক আগে থাইল্যান্ডে গিয়েছিলেন অভিনেত্রী, আর সেখানে একটি ছবি শুটিং করেছেন তিনি। একই সাথে সেখানে গিয়েছিলেন অভিনেতা neel bhattacharya. এই প্রথম কোনো ছবিতে একসঙ্গে দেখা যাবে নীল আর তৃণাকে অভিনয় করতে। তিলোত্তমা ছবিটির নাম। সিনেমাটিতে দেখা যাবে তৃণাকে মায়ের চরিত্রে অভিনয় করতে। এই ছবিতে তিনি সিঙ্গেল মায়ের চরিত্রে অভিনয় করেছেন। তাই তৃণা মা হচ্ছেন ঠিকই, তবে বাস্তবে নয়, পর্দাতে। অভিনেত্রী জানিয়েছেন তিনি অন্তঃসত্ত্বা নন, তবে তিলোত্তমা সিনেমায় তিনি এক মা। আপাতত কেরিয়ারে মন দিয়েছেন নীল আর তৃণা। এই মুহূর্তে বাবা মা হবার কোনো প্ল্যানিং নেই নীল এবং তৃণা কারুরই। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।